তিন মণ মিষ্টি, এটুকু তোমাদের আমি জানি। তার পরিবর্তন আমি যদি আল্লাহ আমার যা তৌফিক দেয়, আল্লাহ যা ডাউল ভাত জোরে আমি পুত্রবধূরে খাওয়াবো।
আচ্ছা আন্টি, আপনার কয় ছেলে মেয়ে?
আল্লাহর মাল এক মেয়ে দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে।
জি
আচ্ছা, এই যে দুই ছেলে, আপনার যেহেতু লামিছারা অনেক ভালো জায়গায় ছিল, আপনার বাড়িঘর তো একটু ভাঙ্গাচোরা দেখতেছি, যেমন ঘরটা ঠিক করতেছেন নতুন, এখন এই ঘরে কি এসে পুত্রবধূ থাকবে?
জি জি। না, আমি এখন পুত্রবধূ নিয়ে যে জায়গা ওই যার ঘর আছে, ও ঘর আছে না,
সহযোগিতা করতেছে মানুষ।
ও ঘর আছে না, ওই জায়গায় এখন মতন থাকবো, সহযোগিতার কথা আছে। এই ঘরটা আমার হজু কর্ম, পাকা কর্ম, এটা পার্টিশন করুম, পার্টিশন করে নিয়ে আছে, আমি পাকা করুম, সব কিছু করুম।
দীর্ঘ চার মাস পর যখন আপনার ছেলে জেলখানা থেকে বের হলো, তখন আপনার কাছে কেমন লেগেছিল?
জি জি। কেমন লেগেছে আমি এটা বলতেই পারি না। আমি মোবাইলের মাধ্যমে দেখছি, আমি তো কান্দাকাটি করতেছি যে আমার বুকে আমার ছেলে আমি পৌঁছে পাইছি, আমি তার বুকে যাইতে পারি না।
আপনি কখন তার সোহাগের সঙ্গে দেখা হয়েছে?
সোহাগের সঙ্গে দেখা হয়েছে আটটা নয়টার দিকে।
রাত আটটা নয়টার দিকে।
হ্যাঁ, ওই সময় আটটার দিকে টাইমে।
সোহাগ আর লামিসার সোহাগ আর লামিসার যখন বিয়ে হয়েছে তখন কি আপনি উপস্থিত ছিলেন?
জি হ্যাঁ, ওই সময় আসছিলাম। হ্যাঁ, ওই সময় আমার খবর দেয় নিচা।
ছিলেন। আচ্ছা, তাহলে আজকে তিন মণ মিষ্টি খাওয়াবেন এলাকাবাসীদেরকে।
জি।
আপনি কি কি আয়োজন করছেন একটু বলেন।
উপলক্ষে আপনার
হ্যাঁ, কি কি?
আয়োজন আমি মিষ্টি আয়োজন করছি, আমাদের আমাদের বাড়ির বাসায় আমি আয়োজন করি নাকি, আমার করা তোমার দিয়ে আল্লাহ তৌফিক দেয় আমি করবো।
যদি তৌফিক দেয় তাহলে কি এলাকাবাসীকে খাওয়াবেন কিনা?
এখন এখন আল্লাহ যদি তৌফিক দেয়, ছেলে যদি আল্লাহ বাইরে বাইরে সে কামাই টামাই রোজগার যদি আল্লাহ দেয়, আল্লাহ যদি খাবার দেয় তৌফিক, আমি খাওয়ামো।
অবশ্যই খাওয়ার মতো হয়ে গেলে।
আমি
সোহাগের বাবা কি কাজ করে?
সোহাগের বাবা গাড়ি চালাইতো, হেন একটু অসুস্থ, আর শরীরে পানি হে ফুলে গেছে, কাজ কাম এখন বর্তমান করতে পারে না।
আপনাদের কি জায়গা জমি কিরকম আছে?
জায়গা জমিন আমার যা আছে, আমার এই বাড়ি আছে, এই জিম্বারা আমার শ্বশুরের নামে যে আছে বাড়ি, আমাগো কোনো নামে টামে নেইকা দেয় নাই।
ছেলে ছেলের তো এখন বিয়ে হয়ে গেছে বা পুত্রবধূও পাচ্ছেন। এখন ছেলের শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের ভয়ভীতি দেখাচ্ছে বা আপনাদের কি আপনারা কোনো ভয়ভীতি পাচ্ছেন কিনা?
ভয় আছে।
ভয় আছে, একটু ভয়, ভয়ের কারণ আছে, ভয় দেখাইছে। তারা যখন আপোষ হয় নাই, তারা এই মেয়ের বাপেরে নগে থাকবার চাইছে, রাখবার চাইছে। আপনারা তো কইছেন যে আসো, হেরা তো আসে নাই কে, এই কথা বলছে যে না আমরা আসুম না, আমরা বসুম না। তারা খালি আশা দিয়ে দেয় আমরা বসুম বসুম, তা আশায় আশায় আমরা থাকি যে বসুম।
মানে লামিছা আসলো, আপনাদের আতঙ্ক কাটেনি, ভয় কাটেনি?
হ্যাঁ, পরে নিয়ে ধরা হলে ওরা নিয়ে হলে তার মাইরা হালাইতো। এর আগে তো নিয়ে নিয়ে এখন আক্রমণ করে করে রাখছে, আটকে আটকে রাখছে। মায়ের দূর খুব অত্যাচার করছে বাপ মা, খুব মায়ের দূর করছে।
কাকে অত্যাচার করছে?
মেয়ের বাপ মাই মেয়ের অত্যাচার করছে,
আচ্ছা আচ্ছা,
সোহাগকে কি এই পর্যন্ত কোনো আহত করেছিল তারা?
অত্যাচার করছে।
মানে সোহাগের কি সোহাগকে মারছে?
না না, পহেলা মারধর তো করে নাই কে, করলাম না যে তিনবার আইছে, তিনবার খেলে আমরা দিয়ে দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি। এখন রাস্তাঘাটে কোনো সময় কোনো দিন কোনো ই করতে পারতো, এখন ওইটা হান আঙ্গ ভয়ে আসি।
মানে এখন ছেলেকে নিয়ে ভয় কাট
হ হ ওইটা আমরা আমরা আছি, মেয়ে ছেলেরও নেন ভয় ভয় একটু আছি।
এখন আপনি দেশবাদী দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
দেশবাসীর আমি আল্লাহ অনুমতি, আল্লাহ আপনাকে দোয়ায় আল্লাহ ভালো রাখছে, আপনারা সহযোগিতা করছেন দেখে আমার ছেলেরও পাইছি আপনাকে দোয়া।
এখানে অনেক প্রবাসী আপনাদেরকে সহযোগিতা করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, তাগো নিগে আল্লাহ আল্লাহর মাথায় তুলি, তারা আমাকে অনেক ই করছে, চেষ্টা করছে আমাকে নিগে, তাগো নিগে আমি দোয়া করি, তারা জানে আল্লাহ ভালো থাকুক। আমাকে নিগে যেভাবে করছে আল্লাহ তাগো নিগে তাগো জানে আল্লাহ ভালো রাখে, এটা দোয়া চাই, তাগো দোয়াই আমার দোয়া, এটা আমি দোয়া চাই।
সোহাগ বর্তমান কি করছে একটু যদি বলেন।
সোহাগ বর্তমানে হন লেখাপড়া করতো, তারপরে বাপে অসুখ হওয়ার পরে কি করব, ওই গাড়িটা একটু একটু চালাইতো, অত লেখাপড়া একটুকে ওরে নিয়ে আসা বাসা আছে, ওর পাসপোর্ট করে রাখছে বিদেশ যাওয়ার জন্য, হে তোমাদের যাইতে পারি নাই, এর মধ্যেই এইরকম কারণে পড়ে গেছে।
আপনার তো এখন পুত্রবধূ এনেছেন, এরপর থেকে কি মানে শুধু অটোই চালাবে নাকি আর- আরো কিছু করার চিন্তা ভাবনা করছেন?
না না, আর ওর যেটা করার ইচ্ছা, ওর যেটা করবা মনে হয় সেটা আমি করাবো। এখন আমি তো আর জোর করে আমি যেটা করো ওটা করতে আর বলতে পারবো না। ওরে ওরে যেটা টাকা পয়সা লাইন ঘাটে যেভাবে করন যায় সেইভাবে আমি করাবো।
এলাকাবাসী এত কিছু করলো, হ্যাঁ, তাহলে আপনাদের পাশে এলাকাবাসী কেন? অনেক সময় তো এলাকার মানুষ এক থাকে না।
এলাকাবাসী মেঘ থাকে না, এটা আপনারা সবাই একাত্র আইছেন, এটাই আমার জায়গায় ফরিদপুরের নাম, ফরিদের কারণে সব একাত্র হয়ে গেছে, একাত্র হয়েছে তার পাশে, আমার ছেলের পাশে, মেয়ের পাশে একাত্র।
আচ্ছা, লামিসার বাবার কি অনেক টাকা?
লামিসার বাবার বাড়িতে তো অনেক টাকা, অবস্থা ভালো আছে, আল্লাহ জানি তার নাগাল আল্লাহ জানি সোহাগরেও আল্লাহ করবার দেয়, সোহাগও জানি দেখতে পারে দেখাইতে পারে যে আমি এই লামিসার বাপের দেহ লামি এই সোহাগেরও আশা আছে এটুকু যে আমি করুম।
আপনারা গরিব গরিব এই জন্য তারা ঘৃণা করছে এরকম কি?
হ্যাঁ, আমাকে আমরা গরিব দেখে আমাকে ঘৃণা করছে, আমরা গরিব দেখে ঘৃণা করছে, তাতে আমরা গরিব নিয়ে আল্লাহ আমার যেটুকু আল্লাহ সমর্থ আছে, আমি ঘরে দানের ভাত খাই, আল্লাহ আমার চালায়।
আচ্ছা আন্টি, আপনার কি মনে হয় যে লামিসা সোহাগের যে আজকে এত পাগল প্রায় একটা অবস্থা, এটার জন্য কি লামিসার বাবা অপমানিত হয়েছে, না তারা গর্ববোধ করবে, কোনটা?
এখন তারে আমরা অপমান করতে চাই না, নিজে নিজে এটা অপমান হয়, তারে আমরা অপমান করতে না। ছেলের মা মেয়ের বাপ, মেয়ের ছেলের বাপ, আমরা তাতে জানি যে একাত্র হইয়া মীমাংস হইয়া আমরা ভালো চাই।
কিছু বলতে চান তাদের উদ্দেশ্যে? মানে লাম
তাদের
আপনার বিয়ের উদ্দেশ্যে কিছু বলেন লামিসার বাবা।
মানে আপনার বিআইকে বিআইকে আজকের দাওয়াত দিবেন কিনা না দিবেন ব্যাপারটা একটু বলে দেন, হ্যাঁ, কারণ এটা কিছুক্ষণ পরে পাবলিশ হবে।
আপনি কি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
বিয়াই আপনি ভালো থাকেন, আমার ঠেন আপনার ঠেন সুখ কামনা করি। আমাদের লামিসার নিগে সোহাগের নিগে আপনাদের দাওয়াত, আপনি আমার বাসায় আসেন, আস আপনার আল্লাহ নুন বাতাল্লাহ যা চোখায় আমার বাসায় আসে দেখে যান মেয়েটা, খাওয়া দাওয়া করে যান, আর সবার হাতে হাতে তুলে দিয়েও যান, হাতে তুলে দেওয়া যান। মা বাবা আছে, মা বাবার নগে একটুখানি মীমাংসা করে আপনারা জড়াই একটুখানি বলটুল মাফ করে যান।